প্রত্যেকবার জামার সঙ্গে তার চোখের রং পাল্টে যায়। বয়স এখনো 5ও হয়নি, তার আগেই তার চোখের রং পাল্টে যাওয়া শিশু কার্যত তারকার তকমা পেয়ে গিয়েছে নিজের গ্রামে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও উত্তরপ্রদেশের বুন্দল শহরে এমনই একটি ঘটনার জেরে শোরগোল পড়ে যায়, যেখানে অংশ নামে এক 1.5 বছরের শিশুর চোখের রং নিয়ে তোলপাড় শুরু হয়েছে। অংশকে দেখতে তাই প্রায় প্রতিদিনই বহু মানুষ তার বাড়ির সামনে এসে হাজির হয়ে যান। অংশের মা নাসরিন যখনই ছেলেকে কোবর জামা পরান, খুদের চোখের রঙও পাল্টে যায়। গাঢ় নীল থেকে শুরু করে ধূসর, সবুজ বা অন্য যে কোনো রঙের জামা পরালেই অংশের চোখের রং মুহূর্তে পাল্টে যায়, যা দেখে অবাক হয়ে যান প্রত্যেকে। যতবার যে রঙের জামা অংশকে পরানো হয়, তার চোখের রং ততবারই পাল্টায় বলে জানা যায়, যার জেরে ছোট্ট অংশের বাড়ির সামনে ভিড় প্রায় লেগেই থাকে। প্রত্যেকে অংশের চোখের রং দেখতে সেখানে হাজির হয়ে যান।